আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভূমিকম্পে সারা দেশে পাঁচজনের মৃত্যু, আহত দুইশো আট। পাঁচ দশমিক সাত মাত্রায় ভূমিকম্পে ঘরবাড়ি, দেওয়াল ও ছাদের রেলিং ধসে বাংলাদেশে পাঁচজনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। এদের মধ্যে ঢাকার বংশাল এলাকায় তিনজন, নারায়ণগঞ্জ রূপগঞ্জে একজন শিশু ও নরসিংদীর পলাশের মালিতা গ্রামে এক বৃদ্ধ মারা গেছেন। স্বাস্থ্য অধিদপ্তরে পাঠানো এক বিজ্ঞপ্তিতে ভূমিকম্পে তিনজনের মৃত্যুর তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশের বিভিন্ন জেলায় আহত হয়ে এখন পর্যন্ত দুইশো আট জন চিকিৎসা নিয়েছেন। এদিকে প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়, ভূমিকম্পে এক শিশুসহ কমপক্ষে পাঁচজনের মৃত্যু হয়েছে। এছাড়া একশোরও কাছাকাছি ব্যক্তি আহত হয়েছেন। শুক্রবার দুপুর দুইটার দিকে স্বাস্থ্য অধিদপ্তরে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে অধিদপ্তরের হাসপাতাল ও ক্লিনিকগুলোর পরিচালক মোহাম্মদ মইনুল হাসান বলেন, সব হাসপাতালে জরুরি বার্তা দেওয়া আছে। আহতদের চিকিৎসার প্রয়োজনীয় সব সহায়তা নিশ্চিত করা হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, হতাহতের সংখ্যা বেড়েছে। টেলিফোনে পাওয়া তথ্য দেখা গেছে, ঢাকা সহ গাজীপুর, নরসিংদী ও আশেপাশের জেলাগুলোর বিভিন্ন হাসপাতালে আহত রোগীর চাপ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সার্বিক পরিস্থিতি নিরীক্ষাভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। ঢাকার বাইরের হাসপাতালের চাপ। গাজীপুরের তাজউদ্দিন মেডিকেল হাসপাতালে সবচেয়ে বেশি রোগীর চাপ সামলাচ্ছে। হাসপাতালটিতে এ পর্যন্ত বাহাত্তর জন আহত অবস্থায় আছেন, আর এর মধ্যে উনচল্লিশ জন ভর্তি, তেইশ জন প্রাথমিক চিকিৎসা পেয়েছে। নরসিংদী জেলা হাসপাতালে আহত অবস্থায় পাঁচচল্লিশ জন চিকিৎসা নিয়েছেন, এর মধ্যে তিনজনের অবস্থা গুরুতর, তাদের ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। বিভিন্ন জেলায় থেকে পাওয়া তথ্যে জানা গেছে, ভূমিকম্পের সময় আতঙ্ক, ভবন থেকে লাফ দেওয়া, সিঁড়ি দিয়ে দৌড়াদৌড়ি কিংবা ভিড়ের কারণে অনেকেই আহত হয়েছেন। এদিকে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার গোলাকান্দাইল এলাকায় ভূমিকম্প ধসনের ধসে দশ মাস বয়সী এক শিশু মারা গেছে। ভূমিকম্পের পলাশীতে মালিতা গ্রামে এক কাজম আলী, পঁচাত্তর বয়স নামের এক বৃদ্ধ মাটির ঘরের দেওয়ালে চাপা পড়ে মারা গিয়েছেন।